হযরতে খাদিজাতুল কুবরা যেদিন ইন্তিকাল করলেন, আমার নবী বললেন, যদি খাদিজা ইন্তিকাল না করত জীবনেও আর কোনোদিন আমি বিবাহ করতাম না। শুধু খাদিজা আমার স্ত্রী ছিল না, আমার অভিভাবক ছিল। সুবহানাল্লাহ। পরে আমি যখন দুঃখ পেতাম, কষ্ট পেতাম, ঘরে আসলে আমার কষ্ট মিটিয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আমি ঘরে আসার সাথে সাথে খাদিজাতুল কুবরা বুকের ভিতরে জড়িয়ে ধরে আমাকে খাদিজা আমাকে পরামর্শ দিতেন আর বলতেন, আল্লাহর পথে কাজ চালিয়ে যান, আমার আল্লাহ আপনার প্রতি সাহায্য করবে। পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মূল ছিল সমসাময়িক মানুষদের সর্বোচ্চ দান এবং ত্যাগ। ইসলাম কায়েমের জন্য সেই সময় মানুষরা সর্বোচ্চ দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে খাদিজাতুল কুবরার কথা বলি, মক্কার পাঁচজন ধনীর ভিতরে অন্যতম ধনী ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার বড় বড় লিডারেরা পর্যন্ত, টাকাওয়ালা পর্যন্ত বিয়ে করতে চেয়েছিল খাদিজাকে। এমনকি আবু লাহাব সকাল বিকাল 2-3 বার করে গিয়ে প্রস্তাব দিত, খাদিজা আমি তো আসি। খাদিজা বলছে বিয়ের কোনো ইচ্ছা নাই। কিন্তু যেদিন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখেছেন, খাদিজা বলছে ওই দিন থেকে মন চেঞ্জ হয়ে গিয়েছে, আমি ইয়াতিম মুহাম্মদকে বিবাহ করব। কিন্তু এই কথা শুনে মক্কার বড় বড় লিডারদের মাথা গরম, যার কিচ্ছু নাই তার সাথে তুমি বিয়ে বসবে, আমাদের তো সব আছে, ইয়াতিম মুহাম্মদকে তোমার কি দেখে পছন্দ হলো? খাদিজা বলছে আমি এমন কিছু দেখেছি যা তোমাদের চোখে পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। তার উদারতা, ব্যবহার আর কথাবার্তা, আচার আচরণ, ভদ্রতা এত সুন্দর, যা দেখে আমার ভালো লেগেছে। সুবহানাল্লাহ পড়ে। খাদিজার বিবাহ হলো, বাসর রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদি। বলেন তো, বাসর রাত কাদার জায়গা না হাসির জায়গা? হাসির জায়গা, আনন্দের জায়গা, মজার জায়গা, ফিলিংসের জায়গা। জীবনে মানুষের বাসর ঘর একবারই হয়। যারা ভালো মানুষ তারা এই বাসর ঘরকে জীবনের লুফিয়ে নেওয়ার সেদিন একটি গুরুত্বপূর্ণ দিন বলে মনে করেন। খাদিজা রাসূলের কাছে গিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কাঁদতেছেন কেন? আমার বয়স বেশি এই জন্য কাঁদছেন? আমি বিবাহ হয়েছিল এই জন্য কাঁদছেন? কি জন্য কাঁদতেছেন? না, আমি এগুলো একটা কারণেও কাঁদিনি, আমি কাঁদছি এই পৃথিবীতে ইসলাম কেমন করে কায়েম হবে। সুবহানাল্লাহ বলেন। খাদিজা বলছে, টেনশন করতেছেন কেন? আমি আপনার পাশে আছি অভিভাবক হিসাবে। সুবহানাল্লাহ বলেন।
মক্কার কাফেরেরা আসলো, খাদিজা তুমি তো মুহাম্মাদের চাইতে বড়। কয় কোন দিক দিয়া? খাদিজাতুল কুবরা বলছে, তোমরা মুহাম্মাদকে চেনো না, আমি মুহাম্মাদকে বিয়ে করে ঠকি নাই, জিতেছি। মুহাম্মদ আমাকে বিয়ে করে ঠকেছে, কারণ আমার বয়স বেশি, আমি বিবাহিতা মহিলা, আগে আমার বিয়ে হয়েছিল। আর মুহাম্মদ একজন সুপুরুষ, তার পূর্বে কোনো বিবাহ হয়নি। এত সুন্দর চেহারা মুহাম্মাদের, কেউ যদি একবার মুহাম্মাদকে হৃদয় থেকে দেখে সে আর চোখ ফিরাইতে পারবে না। কই একদিক দিয়ে মুহাম্মাদের সাথে বিয়ে হয়ে তোমার ঠকা হয়েছে। কই কোন দিক দিয়া? কই তোমার সম্পদ বেশি, মুহাম্মাদের কিচ্ছু নাই, এন্টি পকেট। তাই নাকি? রাসূলুল্লাহকে ডাকলেন, খাদিজা বললেন আমার সামনে বসো। এই কাফের বেঈমানের লিডারেরা তোমরা সাক্ষী থাকো, আমি খাদিজার যত সম্পদ আছে সব সম্পদ আমি মুহাম্মাদের নামে দলিল করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, খাদিজা কি করবে এত সম্পদ? আল্লাহ নবী কাঁদতেছিলেন একদিন। কাঁদেন কেন? সে এই জন্য কাঁদি, আমার চাচি আম্মা উম্মে জামিলা তার সব সম্পদগুলো আমার বিরুদ্ধে ব্যবহার করতেছে। তার এত স্বর্ণ, এই স্বর্ণগুলো লকারে রাখার জন্য আর লকারের চাবি বহন করার জন্য একটা উটের উপরে এই চাবিগুলো রেখে দেওয়া হয়। এই সব স্বর্ণ উম্মে জামিলা বলেছে ইসলামকে খতম করার জন্য, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ব্যয় করতে চাই। খাদিজা নবীর মাথায় হাত দিলেন, বুকের ভিতরে খাদিজা বুক নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, শোনো হে মুহাম্মদ, তুমি জানো না তোমার স্ত্রী এই মক্কার সবচেয়ে ধনীদের ভিতরে একজন। আমিও কথা দিলাম মুহাম্মদ তোমাকে বাঁচানোর জন্য, ইসলাম কায়েমের জন্য আমি আমার সব সম্পদগুলো এই মুহূর্তে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম, আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম, তুমি তোমার কাজ চালাও। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে খাদিজাতুল কুবরা যেদিন ইন্তিকাল করলেন, আমার নবী বললেন, যদি খাদিজা ইন্তিকাল না করত জীবনেও আর কোনোদিন আমি বিবাহ করতাম না।
শুধু খাদিজা আমার স্ত্রী ছিল না, আমার অভিভাবক ছিল। সুবহানাল্লাহ। পরে আমি যখন দুঃখ পেতাম, কষ্ট পেতাম, ঘরে আসলে আমার কষ্ট মিটিয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আমি ঘরে আসার সাথে সাথে খাদিজাতুল কুবরা বুকের ভিতরে জড়িয়ে ধরে আমাকে খাদিজা আমাকে পরামর্শ দিতেন আর বলতেন, আল্লাহর পথে কাজ চালিয়ে যান, আমার আল্লাহ আপনার প্রতি সাহায্য করবে। শোনেন, একটি কথা বলি আপনাদেরকে মাঝখানে, ঘরের স্ত্রী যদি স্বামীকে সান্ত্বনা দেয় আর স্বামীকে যদি অনুপ্রেরণা জাগায়, ওই স্বামী কিন্তু ব্যবসা বাণিজ্যে কাজকর্মে মজা পায়। আর ঘরের স্ত্রী যখন দেখবেন স্বামীর বিরোধিতা করে, স্বামীর পক্ষে থাকে না, স্বামীর বিভিন্ন কাজ নিয়ে যখন এলোমেলো আচরণ করে, দুনিয়াতে যত বড় লোক হোক না কেন, কোটিপতি হোক না কেন, ওই স্বামী কিন্তু কোনোদিন শান্তি পায় না। ঘরের ভিতরে আসলে জাহান্নামের আগুনের মতো মনে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আমি খাদিজার উপরে খুশি ছিলাম, তুমিও খুশি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি খাদিজার কথা আর দ্বিতীয়বার বলবেন না। খাদিজা আল্লাহর প্রিয় বান্দি, আমি আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছিলাম, আমি আল্লাহ পাক আরশে আজিম থেকে খাদিজার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম, কবরের সওয়াল জবাব আমি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পথে ব্যয় করার মর্যাদা আছে না নাই? অবশ্যই আছে। 11 নম্বর হলো আল্লাহর পথে ব্যয় জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। জাহান্নামের আগুনে আমাদেরকে জ্বলতে হবে না। হাদিসে এসেছে, এক টুকরা খেজুরের বিনিময়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। এক টুকরা খেজুর যদি কেউ দান করে, আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ, মন থেকে হতে হবে সেটি। 12 নম্বর হলো যারা দান করে সব আল্লাহ তাআলার নিকট সে ফিরে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াকিমিস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ বলেন যে তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর আল্লাহকে তোমরা ধার দাও, ঋণ দাও। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহকে কেমন করে ঋণ দিব? আল্লাহকে আমাদের কাছে এসে বলবে, আব্দুর রহমান আমাকে 50 টাকা দে।
না বলবে না। কিয়ামতের দিন আল্লাহ ধরে বলবেন, তোমার কাছে ধার চাইছিলাম, তুমি দেওনি কেন? আমরা হাসি দিয়ে বলবো, আল্লাহ তুমি তো সব কিছুর মালিক ছিলে, তুমি আবার কখন আমাকে ধার চাইতে গেলে আমার কাছে? যদি জানতাম জীবনের সব কিছু আপনার জন্য দিয়ে দিতাম। আল্লাহ পাক ভিডিও উপস্থাপন করবে, তোমার ঘরের দরজায় ফকির গিয়েছিল, তোমার ইমাম সাহেব মসজিদের জন্য চেয়েছিল, মাদ্রাসার জন্য এসেছিল। শুধু তাই নয়, একজন ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধার জ্বালায় রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, তুমি খাচ্ছিলে, তাকে খাবার দেওনি। আল্লাহ যদি জানতাম ওটা তুমি, তাহলে তো আমি দিতাম। আল্লাহ পাক বলবেন, আমি নই, আমি তার ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। তুমি দেওনি কেন? কিয়ামতের দিন আমরা হতবাক হয়ে বলবো, আল্লাহ আর একবার আমাকে পাঠান দুনিয়াতে, দেখেন আমি কি করি, সব দিয়ে দিব তোমার রাস্তায় যাওয়ার পরে। আল্লাহ বলবে, লাইয়ুআখিরাল্লাহু নাফসান, তোমার আর কোনো সুযোগ নাই, তুমি আর দুনিয়াতে ফিরে যেতে পারবে না, যা নিয়ে এসেছো তার উপরেই তোমার বিচার হবে। তাহলে সেই দিনের জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আছে।